নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। আপনাদের সাথে আজ আমি কোনো রেসিপি নিয়ে শেয়ার করব না, অন্য কিছু নিয়ে শেয়ার করব। তার জন্য নিয়ে নিয়েছি একটা কাস্তে আর একটা স্প্রাইটের বোতল। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকুন, আমি কি বানাতে চলেছি। তো বন্ধুরা, সবারই বাড়িতে তো নারকেল গাছ কম বেশি থাকে, তো আমাদেরও বাড়িতে এই দেখুন একটা নারকেল গাছ আছে। তো সেই নারকেল গাছের কাঠি দিয়ে আজ আমি একটি ঝাড়ু তৈরি করব। তো প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা দেখতে থাকুন, কিভাবে আমি ঝাড়ু তৈরি করি। চলুন বন্ধুরা, তাহলে রান্নাঘরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নার ঘরে। এখানে নিয়ে নিয়েছি একটি কাস্তে। নারকেল গাছে যে শুকনো ডালটা থাকে, সেই ডালটা থেকে এই পাতাগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এই শুকনো পাতাতে যে কাঠিটা থাকে সেই কাঠিটা আমি এই কাস্তে করে বার করে নেব। তো কীভাবে বার করি আপনারা দেখুন, এইভাবে কাঠিগুলোকে বার করে নিতে হবে। এইভাবে পরিষ্কার করে পাতাটাকে ফেলে দিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা পাতা থেকে আমি এইভাবে কাস্তে করে কাঠিগুলোকে বার করে নেব। তো আপনারা যদি বাড়িতে ঝাঁটা বানাতে চান এইভাবে বানাবেন। আর আমি তো কাস্তেতে কাঠিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আপনারা চাইলে কোনো ধারালো ছচালো যন্ত্র নিয়ে বা ছাড়িয়ে নিতে পারেন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পেতে। এভাবে আমি সব কাঠিগুলোকে বের করে নেব। এই দেখুন, এই পাতা থেকে কাঠিগুলো সব ভালো মতো করে বার করে নিয়েছি। তো দেখুন কিভাবে আমি ঝাঁটাটা বানাই, আপনাদেরকে তো আগেই দেখিয়েছি যে একটা স্প্রাইটের বোতল নিয়ে নিয়েছি আমি। বন্ধুরা, আমরা তো স্প্রাইট খেয়ে স্প্রাইটের বোতল ফেলে দিই। এই স্প্রাইটের বোতল আমি ফেলে না দিয়ে এই স্প্রাইটের বোতল দিয়ে আমি ঝাড়ু তৈরি করে দেখাবো। তো বন্ধুরা দেখুন কিভাবে বানায়। এই যে বোতলের এই ছোট ছোট চারটে অংশ আছে, সেগুলোকে আমি এখন কেটে ফেলে দেবো। এই দেখুন একটা কাটা হয়ে গেছে, বাকিগুলো এভাবে কেটে নেব।
এই দেখুন, বোতলের অংশটাকে আমি সমান করে কেটে নিয়েছি, খুব বড় করে কাটলে হবে না। আর এধারে যে ঢাকনাটা আছে এই ঢাকনাটা খুলে ফেলে দিলে হবে না, এভাবে টাইট করে লাগিয়ে দিতে হবে যাতে এধারে কাঠিগুলো না বেরিয়ে যায়। তো এখন আমি একটা একটা করে কাঠিগুলোকে এর মধ্যে ভরে দেব। এই দেখুন, এভাবে ভালো করে এক একটা অংশকে ভালো করে টাইট করে নিতে হবে। এক একটা অংশতে যতগুলো কাঠি নেবে ততগুলো ভালো করে ভরে দিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, আমি এক এক কতগুলো করে ভরেছি, একটা তো হয়ে গেছে, বাকিগুলো এইভাবে বসিয়ে নেব। এইভাবে সব টাইট করে ঢুকিয়ে দিতে হবে, ফাঁক রাখলে হবে না, তাহলে কাঠিগুলো বের হয়ে যাবে। এই দেখুন দুটো হয়ে গেছে, বাকি অংশগুলোতে এইভাবে ভরে দেব। বন্ধুরা, নারকলের Jharu সবাই তো আমরা কম বেশি বাড়িতে ব্যবহার করে থাকি। দোকান থেকে আমরা যে ঝাড়ুগুলো কিনে নিয়ে আসি সেগুলো তো এত মজবুত হয় না, কিছুদিন ব্যবহার করতে না করতে কাঠিগুলো Jharu থেকে বেরিয়ে পড়ে যায়। আপনারা যদি এইভাবে ঝাড়ুটা বানান একটাও কাঠি বেরোবে না আর ঝাড়ুটাও খুব মজবুত হবে। দেখুন বন্ধুরা, ঝাড়ুটা এখনও তো সম্পূর্ণ বানানো হয় নাই, কত সুন্দর দেখাচ্ছে। এখনও বাকি কাঠিগুলো আছে, এগুলো সবগুলো ঢুকিয়ে দেব। Jharu যত টাইট হবে তত মজবুত হবে। এই দেখুন কাঠিগুলো আমি সব ঢুকিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ আগুনে সেঁকে নেব। আগুনে সেঁকে নিলে অনেকটাই টাইট হয়ে যাবে। তো বন্ধুরা চলুন আগুনে সেঁকে নিই। এই দেখুন এখন আমি আগুনের মধ্যে সেঁকে নেব। এইভাবে হালকা আঁচে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে। এই দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে, আর এমনভাবে সেঁকে নিতে হবে যাতে না গলে যায়। এইভাবে ভালো করে সেঁকে নিলে টাইট হয়ে কাঠিগুলোকে ধরে নেবে।
এই দেখুন, খুব ভালো মতো করে আমি সেঁকে নিয়েছি, কাঠিগুলো খুব টাইট হয়ে বসে গেছে। তো এখন আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। এই দেখুন, নারকলের ঝাঁটা আমার সম্পূর্ণ রেডি। আর সেকার পর কতটা টাইট হয়েছে এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টাইট হয়েছে। আপনাদেরকে আমি একটা কাঠিও টেনে দেখাই দিচ্ছি। এই দেখুন, একটা কাঠি কিন্তু বেরোচ্ছে না। এই দেখুন, এভাবে যদি বাড়িতে বসে ঝাঁটা বানানো যায় তো দোকানে কেনা কি দরকার বন্ধুরা। এভাবে বাড়িতে চটপট বানিয়ে নেবেন নারকলের ঝাঁটা। বন্ধুরা, আপনারাও স্প্রাইটের বোতল দিয়ে এভাবে বাড়িতে ঝাঁটা বানিয়ে নেবেন। ঝাঁটাটা মজবুতও হবে আর ব্যবহার করতে খুব ভালো হবে। বন্ধুরা, নারকেলের ঝাঁটা বানানো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা বন্ধুরা।